বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রামের নতুন একটা ব্যাচের ক্লাস। শিক্ষার্থীরা প্র্যাকটিস করছে। আপনারা জানেন যে আমাদের কোডকাব্য IT ইনস্টিটিউটে অন্যতম একটা কোর্স হচ্ছে মাইক্রোসফট অফিস প্রোগ্রাম কোর্স, এবং এই কোর্সের মধ্যে কিন্তু আমরা Bangla typing, English typing, Microsoft Word, Excel, PowerPoint, Access থেকে শুরু করে বেসিক ইন্টারনেট সব কিছু আমাদের এই কোর্সের মধ্যে ইনক্লুড আছে। এবং আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে আমাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি মেনটেন করতে, এবং আমাদের প্রতিটা শিক্ষার্থীর জন্য কিন্তু আলাদা আলাদা ল্যাপটপ আছে, যেখানে শিক্ষার্থীরা ক্লাস টাইম এবং ক্লাস টাইম ছাড়াও যে কোনো সময় এসে কিন্তু প্র্যাকটিস করতে পারে। আমাদের সপ্তাহে 3 দিন ক্লাস আছে, কিন্তু আমাদের শিক্ষার্থীরা যে অপরচুনিটি পায় সেটা হচ্ছে ক্লাস টাইমের বাইরে যে কোনো সময় এসে কিন্তু ক্লাস প্র্যাকটিস করতে পারে যে কোনো সময়, এবং আমরা প্রতিটা ক্লাসে ভিডিও রেকর্ড দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের একটা নতুন ব্যাচের ক্লাস। শিক্ষার্থীরা এখন আজকে যেহেতু আমাদের প্রথম ক্লাস, টাইপিং প্র্যাকটিস করছে। এখানে অনেক শিক্ষার্থী আছে, সবার সাথে একটু পরিচিত হব। আপনারা কাইন্ডলি একটু পরিচয় দিবেন যে নাম আর কোথায় পড়েন, শুধু এটা বললে হবে।
নাম ফরহাদ হোসেন, পড়ি শাইন একাডেমি স্কুলে, পরীক্ষা দিচ্ছিলাম।
আমি দুর্জয় সরকার, আমি তুলাবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের একজন স্টুডেন্ট, দশম শ্রেণীর।
ভালো, আপনি সামনে নিয়ে থাকুন।
আমি আশরাফুল হক, আমি হাসানপুর কলেজে। আমি আশরাফুল হক, হাসানপুর কলেজ থেকে, হাসানপুর কলেজে পড়ি।
মুন্তাসির উদ্দিন সাদিব, আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট।
ভালো। এখানে আমাদের হাফেজ সাহেব আছেন দুইজন। সাহেব বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এনায়েত হোসেন, আমি কোরআনের হাফেজ এবং এখন বর্তমানে অন্য কিছু করতেছি না।
এত জোরে বলতে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব, বাসা মহিপাল।
ভালো। বসে আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল হাসান নিশাত, সোনাগাজী সরকারি কলেজে পড়াশোনা করতে আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান, আমি অনার্স ফার্স্ট ইয়ারে Feni college, department of physics.
ভালো।
নাম ইমন সাহা জয়, হাসানপুর কলেজ থেকে ইন্টার পরীক্ষা দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারহানা ইয়াসমিন শিমু, আমি ফেনী গভর্নমেন্ট কলেজে পড়ি।
নাম শারমিন রুবায়াত কেয়া, ফেনী কলেজে বিবিএস ফার্স্ট ইয়ার।
নাম ফারহানা আক্তার, ফেনী সরকারি কলেজে অনার্স থার্ড ইয়ার।
খুব ভালো।
আচ্ছা, এখানে যারা আছে আসলে সবার জন্য অনেক বেশি শুভকামনা। আপনারা জানেন যে আমরা আসলে আরেকটা কথা আসলে আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন আমরা কোডকাব্য IT ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি যেটা চেষ্টা করি বা আপনারা অনেক অনেক সময় আমাদের পেজে দেখেছেন, সেটা হচ্ছে আমাদের যারা হাফেজ আছে তাদের জন্য কিন্তু আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে চলমান যে অফার থাকবে সেটার সাথে অতিরিক্ত 20% এবং কাওমি মাদ্রাসার ছাত্রদের জন্য কিন্তু আমরা অতিরিক্ত 10% অফার দিই তাদের সম্মানার্থে। এখানে কিন্তু আমাদের এই ব্যাচে অলরেডি দুইজন হাফেজ সাহেব আছেন, তাদেরকে আমরা অতিরিক্ত 20% ছাড়ে ভর্তির যে সুযোগ সেটা দিয়েছি। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা, সবাই দোয়া করবেন আমাদের যে শিক্ষার্থী আছে তারা যাতে যে উদ্দেশ্যকে কেন্দ্র করে আমাদের প্রতিষ্ঠানে এসেছে সেটা যাতে সফল হয়, আর আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।